আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার তিন এবং আজকের ক্লাসের বিষয় ইসমের শেষ বর্ণের হরকত পরিবর্তন। ইসমের শেষ বর্ণের হরকত পরিবর্তনকে আল ঐরব বা কারক বিভক্তি দ্বারা প্রকাশ করা হয়। আল ঐরব বা কারক বিভক্তি তিন প্রকার। এগুলো হলো মারফুউন বা কর্তৃবাচক অবস্থা, মানসুবুন বা ইসমের কর্মবাচক অবস্থা এবং মাজরুরুন বা ইসমের সম্বন্ধবাচক অবস্থা। মারফু অবস্থায় একটা ইসমের শেষে পেশ থাকে, যেমন মুহাম্মাদুন অর্থাৎ মুহাম্মদ। অনুরূপভাবে কলামুন বা একটি কলম। আর মানসুব অবস্থায় ইসমের শেষে জবর থাকে, যেমন মুহাম্মাদান অর্থাৎ মুহাম্মদ কে, কিংবা এটা মুহাম্মদ অর্থেও আসে। ঠিক একইভাবে কলামান একটি কলমকে, কিংবা এটা একটি কলম অর্থেও আসে। এবং মাজরুর অবস্থায় ইসমের শেষে যে থাকে, যেমন মুহাম্মাদিন, এর অর্থ হবে মুহাম্মাদের। একইভাবে কলামিন, এর অর্থ হবে একটি কলমের। বন্ধুরা, ইসমের শেষ বর্ণের হরকত পরিবর্তনের বিষয়টা কিন্তু আমাদের কাছে নতুন নয়। আমরা অতীতে বিভিন্ন পরিচিত উদাহরণে অনেকবার পড়েছি, কিন্তু কখনো খেয়াল করিনি। আজকে আমরা দেখি যে এই পরিবর্তনটা কিভাবে আমরা পড়েছি। যেমন প্রথমে আমরা একটা বাক্য দেখি যে মুহাম্মাদুন রাসূলুল্লাহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল।
এখানে আমরা দেখেছি যে মুহাম্মাদুন এর শেষ বর্ণে পেশ রয়েছে এবং এর অর্থ করা হয়েছে মুহাম্মদ, এটা ইসমের মারফু অবস্থা। এবং দ্বিতীয় বাক্যটিতে আমরা দেখি আতি মুহাম্মাদান আল ওয়াসিলাতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসিলা দান করো। এখানে আমরা দেখি যে মুহাম্মাদান অর্থাৎ এর শেষ বর্ণে জবর রয়েছে, এটা ইসমের মানসুব অবস্থা। এবং তৃতীয় বাক্যটিতে আমরা দেখি যে সল্লি আলা মুহাম্মাদিন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দোয়া করো। এখানে মুহাম্মাদিন অর্থাৎ তার শেষ বর্ণে জের রয়েছে এবং এটা ইসমের মাজরুর অবস্থা। একইভাবে আমরা আরও কিছু উদাহরণ দেখি, যেমন আল্লাহ গফুরুন রহিমুন, আল্লাহ ক্ষমাশীল দয়াময়। এখানে আল্লাহ শব্দের শেষে আমরা দেখছি পেশ রয়েছে, অর্থাৎ আল্লাহ শব্দটি এখানে ইসমের মারফু অবস্থা। এবং দ্বিতীয় বাক্যে আমরা দেখি আতিয়াউল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহকে ও তার রসুলকে মান্য করো। এখানে আল্লাহ শব্দের শেষে জবর রয়েছে, অর্থাৎ এটা ইসমের মানসুব অবস্থা। এবং তৃতীয় বাক্যটিতে আমরা দেখি বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে। এখানে আল্লাহ শব্দের শেষে জের রয়েছে, অর্থাৎ এটা ইসমের মাজরুর অবস্থা। আমরা এখানে ইসমের শেষ বর্ণের হরকত পরিবর্তন আর কিছু উদাহরণ দেখি, যেমন কিতাবুন, মারফু অবস্থায় উপর পেশ রয়েছে কিন্তু মানসুব অবস্থায় শেষে জবর থাকবে, যেমন কিতাবান। এবং মাজরুর অবস্থায় এর শেষে জের হবে, যেমন কিতাবিন। একইভাবে রজুলুন অর্থাৎ একজন লোক, এবং এর শেষে পেশ রয়েছে, এর মানসুব অবস্থা হবে রজুলান এবং এর মাজরুর অবস্থা হবে রজুলিন। একইভাবে বাইতুন মারফু অবস্থায় এর উপর পেশ রয়েছে, অর্থাৎ একটি বাড়ি, মানসুব অবস্থায় তার শেষে জবর হবে, যেমন বাইতান, এবং মাজরুর অবস্থা হবে বাইতিন। বন্ধুরা, এখানে খেয়াল করি আমরা যখন মানসুব অবস্থায় শব্দের শেষে দুই জবর এসছে তখন আমরা একটা অতিরিক্ত আলিফ যোগ করেছি, যেমন কিতাবান, রজুলান এবং বাইতান।
যখন শব্দের শেষে দুই জবর হয় তখন সাধারণত আলিফটা যোগ করতে হয়, তবে দুটি ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে। যখন শব্দের শেষে গোলতা আসে এবং তার উপরে দুই জবর আসে তখন আলিফ যোগ করতে হয় না। যেমন উদাহরণস্বরূপ হাকিবাতান, এক্ষেত্রে আমরা শব্দের শেষে দুই জবর আসার পরেও কোনো আলিফ যোগ করিনি। এবং আরেকটি ক্ষেত্র হলো যখন আলিফের পরে হামজা আসে, যেমন মা আন, এক্ষেত্রেও আমরা হামজার উপরে দুই জবর আসা সত্ত্বেও কোনো অতিরিক্ত আলিফ যোগ করিনি। এ দুটি ক্ষেত্র বাদে যে কোনো বর্ণের উপরে শেষে দুই জবর আসলে একটা অতিরিক্ত আলিফ যোগ হবে। বন্ধুরা, যে সকল ইসমের এরকম তিনটি পরিবর্তন আছে তাদেরকে আমরা বলি মৌরাব। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখব যে ইসমগুলোর পরিবর্তনের দুইটি রূপ রয়েছে, এদেরকে বলা হবে দ্বিত্ব। উদাহরণস্বরূপ আমরা দেখি আহমাদু অর্থাৎ আহমাদ, এর মানসুব অবস্থা হবে আহমাদা এবং এর মাজরুর অবস্থাও হবে আহমাদা। এক্ষেত্রে আমরা খেয়াল করেছি এর পরিবর্তনের দুটি রূপ রয়েছে, আহমাদু এবং আহমাদা। এবং বন্ধুরা, এখানে আমরা আরও খেয়াল করি যে আহমাদু শব্দটি তানবিন নেয়নি, এদেরকে বলা হয় মামনু মিনাস সরফ অর্থাৎ তানবিন থেকে নিষিদ্ধ। আমরা বিস্তারিত পরবর্তীতে দেখব ইনশাআল্লাহ।
এবং তৃতীয় আরেকটি ক্ষেত্র রয়েছে যেখানে ইসমের শেষ বর্ণের কোনো হরকতের পরিবর্তন হয় না, এদেরকে মাবনি বলা হয়। যেমন হাযা অর্থাৎ এটা, এবং হাযা এর অর্থ হচ্ছে এটাকে, এবং হাযা অর্থাৎ এটার। তাহলে আমরা দেখছি যে মারফু, মানসুব এবং মাজরুর অবস্থায় হাদার কোনো পরিবর্তন হচ্ছে না। এ ধরনের শব্দগুলোকে বলা হয় মাবনি।
একটা ইসম সাধারণভাবে মারফু থাকে, কিন্তু সেটা বিভিন্ন কারণে মানসুব বা মাজরুর হতে পারে। আমরা এগুলো পরবর্তীতে বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।